আচ্ছা চলো এখন আমরা হচ্ছে তোমার পরের স্লাইডটাতে যাই। এখন দেখো আমরা হচ্ছে নির্ণায়কের বিস্তৃতি এবং তার মান নির্ণয় সম্পর্কে আলোচনা করব বা পড়ব। এটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক। ওই যে আমি তোমাদেরকে বলছিলাম না যে একটা নির্ণায়ককে আসলে তুমি যদি তার বিস্তৃতি করো তাহলে তুমি মান পাও এবং মানটা তিন ধরনের হইতে পারে, তোমাদের হয়তোবা নিশ্চয়ই মনে আছে। তো এই যে দেখো নির্ণায়কের বিস্তৃতি কিভাবে করতে হয় সেটা এখন আমরা শিখবো, এবং এই যে বিস্তৃতি করে আমরা যে মানটা বের করব, অর্থাৎ এখানে কেবলমাত্র সাংখ্যিক মানটা নিয়ে আমরা আলোচনা করব। সাংখ্যিক মান, সাংখ্যিক মান তুমি যদি পারো তাহলে তুমি আসলে রাশির ভ্যালুটা বের করতে পারো, ফাংশনের ভ্যালুটা বের করতে পারবা। এটা আসলে তোমার খুব একটা বেশি কষ্ট হবে না। কিন্তু এই অংশটুকু শুরু করার আগে একটু তোমাদের কাছে বলে নিই যে তোমরা যারা নতুন এই চ্যানেলটাতে আসছো, প্লিজ do subscribe and হচ্ছে শেয়ার করতে পারো চাইলে। এটা এতে আমার জন্য খুব ভালো হবে, কারণ আমার আসলে স্লাইডগুলো বানাইতে বেশ কষ্টই করতে হয়। তো চলো আমরা এর পরের স্লাইডটাতে যাই। দেখো আমি এখানে তোমার তিনটা সুন্দর সুন্দর বক্স করে রাখছি। অবশ্যই এগুলো গিফট বক্স না, এগুলো হচ্ছে আমরা দেখো এগুলোর নির্দিষ্ট কিছু কাজ আছে। তো ফার্স্টে আমরা প্রথমে মান নির্ণয় করব ওয়ান বাই ওয়ান ম্যাট্রিক্সের। কিসের বলতো? ওয়ান বাই ওয়ান ম্যাট্রিক্সের, অর্থাৎ ওয়ান বাই ওয়ান ম্যাট্রিক্সের। এরপরে আমরা মান বের করবো কিসে বলতো? টু বাই টু ম্যাট্রিক্সের। এবং তারপরে আমরা শিখবো কি বলতো? থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের মান কিভাবে বের করতে হয়। দেখো আমি এখানে একটা ভুল কথা বলছি, সেটা হচ্ছে matrix one by one matrix বলছি, one two by two matrix বলছি, থ্রি বাই থ্রি matrix বলছি। কিন্তু এটা কি হবে বলতো? ওয়ান বাই ওয়ান নির্ণায়ক, টু বাই টু নির্ণায়ক এবং থ্রি বাই থ্রি নির্ণায়ক। এই কথাটাও কিন্তু ভুল। দেখো এই কথাগুলো যে আমি বলতেছি না, এগুলো হচ্ছে তোমার কিসের ভুল বলতো? এগুলো হচ্ছে আমাদের মানে বলতে পারো যে এটা আমাদের চিরায়ত অভ্যাস বা চিরায়ত স্বভাব। এগুলোকে আমরা সাধারণত ভুল হিসেবে ধরি না, বাট তুমি যখন কোনো স্কলারের কাছে যাবা তখন দেখবা যে এগুলোতে ওনারা ভুল ধরতেছে। তো তোমাদেরকে কিভাবে বলতে হবে? ওয়ান বাই ওয়ান ম্যাট্রিক্সের নির্ণায়ক, ওয়ান বাই ওয়ানের ম্যাট্রিক্সের নির্ণায়ক এর মান বের করবো, টু বাই টু ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করবো, থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান আমরা বের করতে শিখবো। তার মানে প্রথমে আমরা দেখবো ওয়ান বাই ওয়ান ম্যাট্রিক্সের মান বের করা। এখন আমি আগেই তোমাদেরকে শিখাই আসছি ওয়ান বাই ওয়ান matrix দেখতে কিরকম। ওয়ান বাই ওয়ান matrix দেখতে হচ্ছে তোমার একটা সংখ্যা লিখে ফেললেই সেটা ওয়ান বাই ওয়ান matrix হয়ে যায়। যে কোনো ন্যাচারাল নাম্বার বলো বা রিয়েল নাম্বার বলো, সেগুলো আসলে কি বলো তো? সেগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান matrix. তার মানে দেখো আমি এইটা এইভাবে লিখতে পারি যে ফাইভ ফাইভ, এটা কি? এটা হচ্ছে তোমার একটা ওয়ান বাই ওয়ান matrix. এর নির্ণায়কের ভ্যালু কত হবে বলো তো? এর নির্ণায়কের ভ্যালু তোমার ফাইভই হবে। কথা ক্লিয়ার? এখন দেখো টু বাই টু matrix, ঠিক আছে? Two by two matrix one two three four. এখন মনে করো এই ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালুটা তুমি বের করতে চাচ্ছ, এখন তুমি কিভাবে বের করবা? দেখো পদ্ধতিটা শিখাই দিচ্ছি কিভাবে আসলো, কেন আসলো, এগুলো হচ্ছে আমরা এর পরের স্লাইডগুলো থেকেই শিখবো। জাস্ট তুমি আমার প্রসেসটা ফলো করো, নেক্সট স্লাইডগুলোতে এইটা কিভাবে আসে বা কিভাবে এটা আসলে করা যায় সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করছি বা করব। কিন্তু এই যে এই অংশটাতে জাস্ট আমার একটু কথাগুলো বিশ্বাস করে নাও, পরবর্তী স্লাইডগুলোতে আমরা দেখব।
আচ্ছা, ফার্স্টে আমরা কি করবো জানো? এই ওয়ান কে ফোর দ্বারা গুণ করব। কি বললাম? এই ওয়ান কে ফোর দ্বারা গুণ করব। গুণ করলে কি হবে? ওয়ান ইন্টু ফোর আসলো। এদের মধ্যখানে একটা বিয়োগ চিহ্ন দেবো। কি চিহ্ন হবে বলতো? বিয়োগ চিহ্ন হবে। কিভাবে বিয়োগ চিহ্ন আসলো এটা আমরা কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারবো, টেনশন নেওয়ার দরকার নাই। যখন আমরা অনুরাশি এবং সহগুণকটা কভার করে ফেলবো তখন দেখবা যে আমরা খুব সুন্দরভাবে এগুলো বুঝে ফেলছি। আচ্ছা দেখো, প্রথমে কি করবো? ওয়ান কে ফোর দ্বারা গুণ করবো। এরপরে কি করবো জানো? এরপরে হচ্ছে আমরা করব এরপরে হচ্ছে আমরা করবো এই থ্রি কে টু দ্বারা গুণ করবো, থ্রি কে টু দ্বারা গুণ করবো। তার মানে দেখো তো থ্রি ইন্টু টু, তার মানে দেখো তো প্রথমে আমরা এই হলুদ রেখাটাকে ফলো করবো, অর্থাৎ ওয়ান কে চার দ্বারা গুণ করব। তারপর আমরা গ্রিন রেখাটা ফলো করবো, অর্থাৎ থ্রি কে টু দ্বারা গুণ করবো, এবং এদের মধ্যবর্তী চিহ্নটা কিরকম হবে? বিয়োগ হবে। এখন দেখো এখানে হবে তোমার ফোর, এখানে হবে তোমার কি সিক্স। তার মানে বলো তো আলটিমেটলি এর ভ্যালু কত? আলটিমেটলি এর ভ্যালু হচ্ছে মাইনাস টু। এটা হচ্ছে নির্ণায়কের ভ্যালুটা বা মানটা। আশা করি বুঝাতে পারছি, আশা করি বুঝতে পারছো। খুবই ইজি না, খুবই ইজি জিনিস না? কিন্তু দেখো আমরা যখন থ্রি বাই থ্রি matrix নিয়ে পড়াশোনা করব, যেটা আমাদের সবচেয়ে বেশি এসে থাকে তোমার কোথায় বলো তো? অ্যাডমিশন কিংবা হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষায়। এটা হচ্ছে বোর্ড এবং অ্যাডমিশন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বোর্ড প্লাস অ্যাডমিশন। তার মানে এই বোর্ড প্লাস অ্যাডমিশনে সবচেয়ে বেশি এসে থাকে কোথা থেকে? থ্রি বাই থ্রি matrix থেকে। স্পেসিফিকভাবে বলতে গেলে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের বাদে অন্য কোনো matrix থেকে কখনোই তোমার বোর্ড কিংবা অ্যাডমিশনে কোশ্চেন হয় নাই। তার মানে আমাদেরকে শুধুমাত্র এই থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সটা এখন পড়তে হবে। তার মানে দেখো তো থ্রি বাই থ্রি matrix, এই ম্যাট্রিক্সটা দেখতে কিরকম? থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সটা দেখতে হচ্ছে এরকম। মনে করো one two three four five six seven eight nine. এখন এই ম্যাট্রিক্সের মান আমরা কিভাবে বের করতে পারি? এই ম্যাট্রিক্সের মান আমরা কিভাবে বের করতে পারি? তোমাদের নিশ্চয়ই তোমার এই মানগুলো বের করতে খুবই ইচ্ছা হচ্ছে। তো এর কিন্তু একটা অনেক বড় ব্রড প্রসেস আছে, একটা অনেক বড় ব্যাখ্যামূলক প্রসেস আছে, ঠিক আছে? এবং আমরা সেখানে সূত্রটা বের করেই শিখবো যে আসলে কিভাবে নির্ণায়কের মানটা বের হয়। বাট এখন আসলে সূত্র আমি চাচ্ছি যে তোমরা যাতে এই সূত্রগুলো না শিখেও এই যেন নির্ণায়কের ভ্যালুটা বের করতে পারো, সেটা তোমাদের একটু শেখা দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, তার মানে আমরা প্রথমে শর্টকাটগুলো শিখে ফেলবো, মানগুলো বের করতে শিখে ফেলবো, এরপর হচ্ছে আমরা ডিটেলসগুলো পড়বো। তাহলে দেখবা তোমার কাছে হ্যাঁ ব্যাপারটা অনেক ইজি লাগতেছে। আচ্ছা, আমরা এই স্লাইডে না কন্টিনিউ করে একটু পরের স্লাইডে যাই। এখন দেখো আমি যদি এইখানে তোমাদেরকে একটু দেখাই যে আসলে আমরা একটা নির্ণায়ক থ্রি বাই থ্রি নির্ণায়কের ভ্যালু কিভাবে বের করতে পারি, সেটা হচ্ছে আমি ধরে নাও যে একটা matrix লিখলাম, একেবারে ডিরেক্ট নির্ণায়কটা লিখতেছি, ঠিক আছে? একেবারে ডিরেক্ট নির্ণায়কটা লিখতেছি। মনে করো one two three four five six seven eight nine. আমার এই নির্ণায়কটা মানে এই মানের নির্ণায়কটা one two three four five six seven eight nine, এই নির্ণায়কটা দেওয়ার একটা বিশেষ কারণ আছে, কারণটা একটু পরেই বলবো। এটা তোমরা একটু চাইলে মুখস্থ করে ফেলবে এর মানটা, ঠিক আছে?